আরো একটা শট, আরো একটা শট, ভালো শট দেখতে পাচ্ছি, দর্শককে উৎফুল্ল করে। প্রথম থেকে এই বড় শটে যাওয়ার প্রয়াস এবং এই দুটো বল ওখান থেকে সুন্দর বোলিং, বোলিং এর পক্ষ থেকে দুটো বল এই মুহূর্তে ডট বল। 3 নম্বর বল সেটাও ডট বল, দাপিয়ে বেড়ানো খেলোয়াড়। আরো একটা নান্দনিক শট, আরো একটা শট, আরো একটা শট। তিনটে বল যেখানে বোলিং কোটাই ছিল, পরবর্তী বলগুলো 8 রান দলীয় খাতায়। এবারে হোয়াইট, আরো একবার। প্রথম তিনটে যদি তোর হয়, শেষ তিনটে অতি অবশ্যই কিন্তু আমার। সেখান থেকে দলীয় খাতায় 13, কোনো উইকেট না হারিয়ে। অবশ্যই এবারে স্ট্রাইকে মিস্টার বাঁকুড়া। প্রথম বল থেকে রিভার্সে যাওয়ার প্রয়াস, প্রথম বল ডট বল। আগের ওভারের মতো যেন জায়গাটা আমরা খুঁজে পাচ্ছি। প্রথম দুটো বল ডট বল, এবারেও যেন দ্বিতীয় ওভারের প্রথম দুটো বল ডট, পরবর্তী বলটা হোয়াইট বল।
মহাকাল এবং লক্ষ্মণ স্টার এই দুই দলের ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ করছি।
কিছু হবে না আর আশা করে লাভ নেই ফালতু। ভিডিও হচ্ছে তোমার ফ্যান। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো শট ওখান থেকে দেখতে পাচ্ছি দর্শককে উৎফুল্ল করছে, দর্শককে উদ্ভাসিত করছে এই শটের মাধ্যমে। ইতিমধ্যে কিন্তু প্রশস্ত করে ফেলেছে অমল প্রসাদ। বলতে বলতেই উইকেটটাকে হারালো এবং নিউ ব্যাটার। ভালো শট, এই শটটাই জয়লাভের জন্য যথেষ্ট শট ছিল এবং জয়লাভ করলো মায়ের রান্নাঘর।